তার দেখেন, এটা কানে কম শুনি তো, দেখেন কি অবস্থা। রেখা টেখা সব কি মন গেছে নাকি? বিয়ে শাদী হচ্ছে নাকি? কি বিষয় কি? বাহিরে যাওয়ার কি অবস্থা হবে?
জি
বাহিরে যাওয়ার জন্য ইয়ে দিছি, কি হবে দেখেন। পান নাকি?
দেখিচ্ছি তো আপনার পাওয়া পুয়া
না জোরে কন, আমি না কম শুনি তো।
হাতটা, দোনো হাতটা এভাবে দেখবে। চা খাওয়াবেন আপনি আমাকে?
অবশ্যই খাওয়াবো।
আপনার এখন বর্তমান যে বিশ বছরের আগে যে কষ্টটা আপনি করেছিলেন এখন তা নাই।
হুম,
এখন অনেক সুখের মধ্যে আপনি আছেন, অনেক সুখী, বর্তমান অনেক সুখে আছেন, কষ্ট আর নাই।
আচ্ছা, হুম হুম, না,
তবে একটা কথা হলো কি, চল্লিশ বছর পার হয়নি তো
আটত্রিশ চলতেছে।
না, আপনি এখনো সুখে আছেন, আপনার কোনো ওয়া দেখা যায়নি। তবে একটা কথা হলো কি, স্ত্রী দুইটাই হবে, কোনো মিস নাই।
আচ্ছা, হুম
কথা বুঝলেন না? একটা সন্তানের হাতে আপনি সুখী হতে পারবেন, সন্তান চারটি, কিন্তু একটা সন্তান আপনার কথা হিসাবে চলবে, বলবে, যা বলবে তাই শুনবে, কিন্তু তিনটা আপনার কথায় থাকবে না, আয়ত্ত থাকবে না।
হুম হুম, আচ্ছা,
তবে বাকি জীবন অনেক উন্নতির ভিতরে আছে ভাই।
হুম,
তবে একটা কথা হলো কি, যে যেটাই মনে আশা চায় সেটা আপনার সফলতা আসবে বা আসে, আসবে।
আর আসবে না।
যেটাই মনে চায় সেটাই আপনার সফলতা আসবে আপনার হাতের মুঠে।
হুম, আচ্ছা আচ্ছা
কথা বুঝাতে পারছি?
আচ্ছা,
আপনার কোনো এখন বর্তমান কোনো হতাশার ভিতরে নাই, বর্তমানে অনেক উন্নত, অনেক সুখের মধ্যে আছে।
কামাই নাই, তাহলে কেমনে সুখে থাকলাম?
তবু কামাই থাকলেই হলো, ধন থাকলেই হলো।
হুম,
হয়তো ধন আছে, দশতলা খাবার মুখ নাই, তাহলে কি শুনলে হলো?
ছেলে মেয়ে কয়জন? চারজন। কি কি হবে?
জি,
কি ছেলে মেয়ে হবে?
এই যে তিন ছেলে দুই মেয়ে, পাঁচটা, এই যে রেখা।
আচ্ছা, পাঁচটা।
তবে একটা ছেলে আপনার অত্যন্ত ভালোবাসার হবে।
হ্যাঁ, আচ্ছা, তাই এটা দুটো বউ বললেন, বউ দুটোই হবে।
হ্যাঁ, বহুত মিস নাই।
আচ্ছা, তো বাইরে যাওয়ার কি অবস্থা?
আপনি যেটা মনে চাবে সেটা আপনি করতে পারবেন।
হুম,
আপনার রেখার ভিতরে আইছি, আপনার রেখার ভিতরে কোনো কাটাকাটি নাই, কাটাকাটি নাই।
আচ্ছা আচ্ছা,
বিশ বছরের আগে ছিল, কিন্তু এখন কাটাকাটি নাই। আছে কি?
নাই, কাটাকাটি নাই।
হ্যাঁ, কনিষ্ঠ তাজনের মাধ্যমে সাধক বিদ্য এই আয় রেখাটা যার যতদূর তার ততদূরই তার ভালোবাসা বা সবকিছু।
কাটাকাটি নাই। হুম।
এই রেখার উপর যখন কাটাকাটি হয় তখন তার জীবনের উপর আঘাত মাঘাত আসে।
তা বিয়ে শাদী করার পরে বউ কি আমার কথা শুনবি না আর একজনের সাথে পরকীয়া করবি?
সে কথা বলতে পারবো না, সে কথা বলতে পারবো না,
হ্যাঁ, তা এখন আমি বাইরে যাচ্ছি, যদি বিয়ে শাদী করে যাই তাহলে বউ যদি আর একজনের সাথে চলে যায়, সেটা যাবি কিনা সেটা দেখেন তো, বলা যাবে না।
না দাদা সে কথা বলা যাবে না এখানে
তাহলে কি হলো, কয়দিন বাঁচবো?
না।
আমাদের তো হায়াত খুব কম।
বাঁচার কোনো হিসাব নাই, বাঁচবে আল্লাহ কখন নিবে এটা মালিকের ইচ্ছা।
হুম।
এখন এই মুহূর্তে অর্ডার হলে নিতে পারে, এটা কারো কিছু করার নাই।
টাকা পয়সা কি অবস্থা?
আপনার উন্নত জীবন,
তাই যে মুখে যাই খালি মানে আপনার মার খাই মার খাই, বিষয় কি?
না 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 না, আপনার উন্নত, আপনার কোনো বাধা আসেনি।
হ্যাঁ, তাই আসবি না?
হ্যাঁ না আসেনি।
যাক, এটা সত্যি করলে বললেন তো, ওই জন্যই বিশ্বাস করে হাত দেখালাম। হাত দেখানো ঠিক লয়।
এখানে হাতের রেখার উপর, আয় রেখার উপর সব কিছু পাওয়া যায়। কথা কি বুঝাতে পারছি? আপনার কোনো বাধা আসেনি, আপনি যেটা মন চাবে আপনি সেটাই করতে পারবেন।
হুম। তা মানুষজন যে কথা শোনে না আমার,
মানুষের সাথে সাথে আপনি কি সব মানুষকে আয়ত্ত নিতে পারবেন?
তা তো ঠিকই।
যত ভালো করেন, ভালো করে বোঝেন, শেখ হাসিনা তো কম ভালো করে না মানুষে।
তা ভাই ব্রাদার দেখে পায় না কি, সেটার সমস্যা কি?
না না তা বলে পাবো না, এখানে ভাইয়ের আসেনি, না তা আসেনি, না।
কয় ভাই বোন আমরা, তা আসেনি।
এটা ছেলে মেয়ে স্ত্রী এবং নিজের জীবনের এই ভাই বোনের কথা লেখা আসেনি।
কাম করছে না দেখে বিয়ে করি না, এখন সেটার কি বুদ্ধি দেখেন তো, সেটার কিছু সমস্যা?
না না
আ ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। নেন চা খাবেন, ঠিক আছে?
মোবাইলটা আচ্ছা মন খারাপ করবেন।
না না, মন খারাপের কিছু নাই।